আসসালামু আলাইকুম, আমি শামীম রেজা সুমন SB CNC থেকে আজকে নতুন একটি সেল আপডেট নিয়ে হাজির হলাম। আজকে আমাদের সম্মানিত কাস্টমার, উনি ফরিদপুর থেকে আসছে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আরশাদ গাজী, আমি ফরিদপুর থেকে আসছি। আপনাদের ফেসবুকে, ইউটিউবে এই সিএনসি এসবি সিএনসি মেশিনের মানে অনেক ভিডিও দেখেছি, ওই দেখা আর কি অনুপ্রাণিত হয়েছি যে একটা মেশিন নিব, সেই হিসেবে আর কি আপনাদের এখানে আসছি আমি। আপনাদের কথাবার্তা বা মেশিনের দাম দরে মিটছে, আমি সেখান থেকে একটা মেশিন ক্রয় করলাম এবং কি গাড়িতে লোড হইল কেবল।
আপনি যে আমাদের কাছে আসছেন, আপনাদের ওই এলাকাতে আমাদের আরো কিছু মেশিন আছে, সেই মেশিন তো তাদের কাছে শুনে আপনি আমাদের কাছে মেশিন ক্রয় করলেন, তাতে তারা আপনাকে কি বলেছে আমাদের মেশিন সম্পর্কে?
হ্যাঁ, আপনাদের মেশিন সম্পর্কে সবাই ভালো বলছে এবং আমি যতগুলো ভিডিও দেখছি তার ভিতরে ভালো কিছু দেখছি, সে বিধায় আমি অন্যান্য আরও মেশিন দেখছি, সেই হিসেব করে আপনাদেরটা ভালো লাগছে, সেই হিসেবে আর কি আপনাদের কাছে আসা।
ধন্যবাদ। আমরা আপনার বিজনেসের সাফল্য কামনা করতেছি এবং এসবি আপনাদের সাথে আছে। যতদিনই আপনি মেশিন বিজনেস করতেছেন বা মেশিন বিজনেস করবেন, আমরা আমাদের বিভিন্ন আপডেট যে টেকনোলজি বা বিভিন্ন ধরনের সেবা আপনাদেরকে দিয়ে থাকবো। আমাদের জন্য দোয়া রাখবেন, আমিও আপনার জন্য দোয়া করি।